এই ভণ্ডকে জেতানোর জন্য এই যারা পীরের সন্তান বলে দাবি করে, এই ভাঙড়ের বিধায়ক আর বিধায়কের ভাই, আমি আজকে তারা বলছে, কংগ্রেস সিপিএম এর লোকেরা বলছে ওদের সন্তান বললে হবে না, ওদেরকে শয়তান বলতে হবে, কারণ কথা কাজে ওদের ঠিক নেই এই দুই ভাইয়ের। তাই আমরা এবারে 5 বছর ধরে আমাদের ল্যাং মেরেছে, সময় এসেছে 26-এ ওদের ল্যাং আমরা মারবই। এটা গোটা ভাঙড়ের সিপিএম সাধারণ মানুষের কথা। সিপিএম এর কিছু দালাল আছে, তারা বিভিন্নভাবে সাধারণ মানুষকে কনভিন্স করার চেষ্টা করছে, আর টিভির পর্দায় বসে তারা বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলে না, তারা দাঙ্গাবাজদের বিরুদ্ধে কোনো কথা বলে না। তারা প্রতিটা মুহূর্তে টিভিতে যখন তারা বসে, তারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যতটা মিথ্যা কথা বলা যায়, কুৎসা করা যায়, অপপ্রচার করা যায়, তার চেষ্টা করে। আমি আজকের ভাঙড়ের মানুষের উদ্দেশ্যে একটা কথা বলি। আজ আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাঙালি, বাঙালির রক্ত আমাদের প্রত্যেকজনের শরীরে আছে। যে বাংলায় নেতাজি সুভাষচন্দ্র বসু, যে বাংলায় কাজী নজরুল ইসলাম, যে বাংলায় রাজা রামমোহন রায়, যে বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর, যে বাংলায় প্রীতিলতা ওয়াদ্দেদার, যে বাংলায় বিনয় বাদল, দীনেশ মাস্টারদা, সূর্য সেন, মহান বিপ্লবীরা জন্মগ্রহণ করেছিলেন, আজকে সেই বাঙালিদের আজকের প্রতি মুহূর্তে অপমান করছে। যারা স্বাধীনতা আন্দোলনে সবচাইতে বেশি যদি শহীদ হতে হয়, রক্ত দিতে হয়, এই বাংলার মানুষ এই ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে জীবন দিয়েছে। আপনারা সকলেই জানেন, ইতিহাসে পড়েছেন, ক্ষুদিরামের যখন ফাঁসি হয় তখন বলেছিলেন, একবার বিদায় দে মা ঘুরে আসি। ব্রিটিশদের কাছে মাথা নত করেনি। আমরা সেই বাংলার সন্তান, আমরা সেই বাঙালি। আজকে সেই বাঙালি যখন গুজরাটে যায়, উত্তরপ্রদেশে যায়, মধ্যপ্রদেশে, রাজস্থানে, বিহার, পাঞ্জাব, হরিয়ানা, অরুণাচল প্রদেশে যায়, তখন দেখি সেই বাঙালিদের বাংলা ভাষা কথা বলার জন্য যারা ব্রিটিশদের দালালি করেছিল, যে বিজেপি, যে নাথুরাম গডসে আরএসএস এর নেতা, যে খুন করেছিল আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীকে, আজকে সেই তারাই আজকে সেই বাঙালিদের রক্তে গা ধোয়ার চেষ্টা করছে, বাঙালিদের আজকে অসম্মান করছে। বাংলা ভাষায় কথা বললে গাড়ি ভর্তি করে বাংলাদেশে পাঠাচ্ছে, বাংলা ভাষায় কথা বললে উলঙ্গ করে জেলের লোক তাদেরকে পেটাচ্ছে, বাংলা ভাষায় কথা বললে তাদেরকে জেলে ঢুকিয়ে দিচ্ছে, খুন করে মাটিতে পুঁতে দিচ্ছে।
আমাদের বাঙালিদের জাগতে হবে। আজকের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাই ডাক দিয়েছেন, যত দিন না পর্যন্ত এই বাংলা বাঙালিদের উপর অত্যাচার নির্যাতন বন্ধ হবে তত দিন পর্যন্ত এই লড়াই চলবে। এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের এই এখানকার যিনি বিধায়ক আছেন, আমি ভাঙড়ের মানুষের প্রশ্ন করতে চাই, যারা আইএসএফ কে ভোট দেন বা এখনো যারা সমর্থন করেন, গত 5 বছর ধরে বিজেপির নেতৃত্বে এই গোটা দেশে গরিব মানুষের উপর রোলার চালানো হয়েছে, নোটবন্দি করা হয়ে করে মানুষের ভোটের লাইন রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছিল, এনআরসি ছিয়ে করে মানুষের ঘুমটা কেড়ে নিয়েছিল, সংখ্যালঘুদের ওয়াকাফ সম্পত্তি কেড়ে সংবিধান সংশোধনী বিল এনেছিল, এসআইআর করে ভোট চুরি করে গোটা দেশের ভোটাধিকারটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে এই দাঙ্গাবাজ অসভ্য বর্বর এই বিধায়ক আর তার বিধায়কের ভাই দুটো উন্মাদ, দুটো পাগল, কটা মিছিল এই ভাঙড়ের মাটিতে করেছে। আমি এই প্রশ্নটা ভাঙড়ের মানুষকে রাখতে চাই, যে বিজেপি আজকে জিএসটি করে গরিব মানুষের ট্যাক্স চাপিয়েছে, ব্রিটিশরা যেমন গরিব মানুষের রক্ত চুষে খেত, ব্রিটিশরা যেমন মা বোনদের উপর অত্যাচার করত, আজকের গোটা দেশে বিজেপি ট্যাক্স চাপিয়ে দিয়ে, জিএসটি চাপিয়ে দিয়ে গরিব মানুষের আজকে রক্ত শুষে খাচ্ছে। আজকের আপনি চাল কিনতে যাবেন, তা সেখানে আপনার জিএসটি দিতে হয়। আপনি একটা জামা কিনতে যাবেন, সেখানে জিএসটি দিতে হয়। আপনি একটা শাড়ি কিনতে যাবেন, সেখানে জিএসটি দিতে হয়। আপনি হোটেলে খাবেন, 18% জিএসটি দিতে হয়। প্রত্যেকটা জিনিসের উপর জিএসটি, গরিব মানুষের পকেট কেটে গরিব মানুষের রক্ত চুষে খাচ্ছে এই বিজেপি। আর সেই বিজেপির তাবেদার গোলাম, পাঁচাটা গোলাম আপনাদের এই ভাঙড়ের বিধায়ক। কি আমি ঠিক বলছি? কারা ঠিক বলছি হাত তুলুন তো দেখি। পাঁচাটা গোলাম প্রতিদিন বিজেপির সঙ্গে কখনো কোলাঘাটে কখনো কাঁথিতে বৈঠক করছে। কোলাঘাটে একটা টাউনশিপ আছে, সেই টাউনশিপে বসে প্রতিনিয়ত সেখানে বিজেপি নেতাদের সঙ্গে বসে কোলাকুলি করেন। বিধানসভাতে গিয়ে শুভেন্দুকে জাপটে ধরে, বিজেপি নেতাদের সঙ্গে কোলাকুলি করেন। আরে ভাঙড়ে এসে সংখ্যালঘু মুসলমানদের বোকা বানানোর জন্য মিথ্যা কথা বলে, ভাঁওতা দিয়ে ভাঙড়ের মানুষকে বোকা বানায়। আমার সংখ্যালঘু মুসলমান ভাই বোনেরা যারা আমাদের সভাটা শুনছেন, যদি কেউ আইএসএফ করে থাকেন, আমি প্রশ্ন আপনাদেরই করতে চাই, আমি তৃণমূল কংগ্রেসকে করব না।
3 দিন আগে নবী দিবস ছিল, নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্মদিন। আমরা যারা মুসলমান সমাজ, সারা পৃথিবীতে নবীজির জন্মদিন যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করি। নবীজির জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা হয়, নবীজির জীবনী নিয়ে আলোচনা হয়, তার কর্মকাণ্ড নিয়ে আলোচনা হয়। আমরা দেখলাম ঘটকপুকুরে একটা সভা হবে, পেশ করে বলে দিলেন সারা বাংলা থেকে সুন্নাতুল আহলাতুল জামাতের যারা সদস্য আছে তারা চলে আসো। আমরা ভাবলাম সংগঠন, মুসলিম সংগঠনের ছেলেরা এখানে নবী দিবস পালন করবে, আমরা welcome জানাচ্ছি। নবী দিবসের আগের দিন আমি দেখলাম এই ভাঁড়ে যারা আইএসএফ এর নেতা, তারাই মঞ্চ বাঁধছে, তারাই রান্না করছে। খুব ভালো কথা, নবীজির জন্মদিন পালন হবে। রাত 9টায় আমি নারায়ণপুর থেকে মিটিং করে ফিরছিলাম। এখানে অনেক তৃণমূল কংগ্রেসের কর্মীরা নারায়ণপুরে আছে, হাজার লোক সেখানে একটা জায়গায় জড়ো হয়েছে, মিটিং করে ফিরছি। হঠাৎ যখন ওই কাছাকাছি এলাম, দেখলাম শিয়ালের চিৎকার শুরু হয়ে গেল।
সম্রাট মোবাইল, মোবাইল জগতের বিশ্বস্ত সম্রাট।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
সব ব্র্যান্ড সেরা দামে। আজই চলে আসুন সম্রাট মোবাইলে। নতুন ফোন কিনবেন? আগে ঘুরে যান সম্রাট মোবাইলে। বিশ্বস্ততা, সেবা আর সেরা অফারের গন্তব্য। কম দামে অফার বেশি, একমাত্র সম্রাট মোবাইলে। অরিজিনাল মোবাইল, সাথে ওয়ারেন্টি এবং এক্সচেঞ্জের সুবিধা। ফেসবুক, ইনস্টাগ্রাম ক্যাপশন, প্রমোশন বা পোস্টের জন্যেও।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
নতুন স্টকে এসেছে স্যামসাং, এক্সিয়াওমি, ওপো, ভিভো, ওয়ানপ্লাস সহ আরও অনেক জনপ্রিয় ব্র্যান্ড। আমাদের সঙ্গে রয়েছে ইএমআই সুবিধা, এক্সচেঞ্জ অফার, গ্যারান্টি। ভিজিট করুন আজই সম্রাট মোবাইলে। আপনার প্রথম স্মার্টফোন হোক সম্রাট মোবাইল থেকে। বিশেষ ছাড় চলছে এই সপ্তাহে। অফার একেবারেই মিস করবেন না। সম্রাট মোবাইল, প্রযুক্তির সাথে রাজকীয় সম্পর্ক, যেখানে বিশ্বাস এবং প্রযুক্তি একসাথে চলে। সম্রাট মোবাইল, সেরা ফোন সেরা দামে, শুধু সম্রাট মোবাইলে। যোগাযোগ করুন 9732705630 এই নাম্বারে। এছাড়াও 7003340928 এই নাম্বারে। এছাড়াও আমাদের আরেকটি মোবাইল নাম্বার রয়েছে 6297423600 এই নাম্বারে। সম্রাট মোবাইল, প্রযুক্তি, মান এবং বিশ্বাসের সেরা নাম।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justiceboice702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।